আইপিএলের উদ্বোধনী অনুষ্ঠানের জন্য জমকালো আয়োজনের পরিকল্পনা করেছে ভারতীয় ক্রিকেট বোর্ড। নাচ গান সবই থাকছে বলিউড তারকাদের হাত ধরে। তবে বৃষ্টির বাগড়া বসাতে পারে সে আয়োজনে। আইপিএল উন্মাদনায় ভাসছে পুরো ভারত। মাঠের প্রস্তুতি যেমন শুরু করেছে দলগুলো, সমর্থকদের মাঝে চলছে কথার লড়াইও। আঠারোতম আসর সফল করার চেষ্টার কমতি রাখছে না ভারতীয় ক্রিকেট বোর্ড। বিশেষ করে উদ্বোধনী অনুষ্ঠানের মেগা পরিকল্পনা নিয়েছে বিসিসিআই। ইডেন গার্ডেন্সে হবে এবারের উদ্বোধনী ম্যাচ, যেখানে লড়বে কলকাতা নাইট রাইডার্স ও রয়্যাল চ্যালেঞ্জার্স বেঙ্গালুরু। তার আগে নাচে গানে দর্শকদের আনন্দ দেবেন এক ঝাঁক তারকা। কে নেই সেখানে? বলিউড তারকা বরুণ ধাওয়ান, শ্রদ্ধা কাপুর, দিশা পাটানি স্টেজে পারফর্ম করবেন। সুরের মূর্ছনায় বিমোহিত করবেন জনপ্রিয় শিল্পী অরিজিৎ সিং ও শ্রেয়া ঘোষাল। এছাড়াও র্যাপ গান দিয়ে স্টেজ মাতাবেন কারণ আউজলা। আরও কিছু চমক রাখছে বিসিসিআই, যেগুলো গণমাধ্যমে প্রকাশ করেনি। তবে সবশেষে আতশবাজি আর লাইট শো থাকছে তা অনেকটাই নিশ্চিত। এবারের ক্যাপ্টেন্স ফটোশুট আর প্রেস মিটের ক্ষেত্রে ভিন্ন পথে হাঁটছে বিসিসিআই। সাধারণত যে শহরে উদ্বোধনী ম্যাচ হয় সেখানেই তা আয়োজন করা হয়। তবে এবার কলকাতার পরিবর্তে মুম্বাইয়ে বিসিসিআই অফিসে হবে ক্যাপ্টেন্স মিট আর ফটোশুট। তবে সব আয়োজন ভেস্তে যেতে পারে, কারণ কলকাতা আবহাওয়া অফিস জানিয়েছে বৃহস্পতিবার থেকে সপ্তাহব্যাপী ঝড় বৃষ্টির সম্ভাবনা আছে পশ্চিমবঙ্গে। সেক্ষেত্রে ম্যাচ তো বটেই, উদ্বোধনী অনুষ্ঠানও বাতিল হবার শঙ্কায়।